আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট মোহাম্মদ মনিরুজ্জামান, জামালপুর জেলা আইনজীবী সমিতির আমি একজন নিয়মিত সদস্য। আমি অনেকদিন থেকেই জনাব এম আলী আহমেদ স্যারকে ফলো করি, স্যারের ভিডিওগুলো ইউটিউবে দেখার চেষ্টা করি। ইচ্ছা ছিল স্যারের কোর্সগুলো করার, স্যার নিয়মিত কোর্স অফার করেন। আমি সর্বশেষ স্যার যে দণ্ডবিধির চারশো ছয় চারশো বিশ ধারার ওপর যে কোর্সটা অফার করেছিলেন, আমি এই কোর্সটা করেছি। আমি এই কোর্সটা করাতে আমি অনেক উপকৃত হয়েছি, স্যারের প্রতি আমি কৃতজ্ঞ। স্যার আমাদের অনেক সুন্দর করে কোর্সটা অফার করে করিয়েছেন। এই কোর্সটা করার ফলে চারশো ছয় এবং চারশো বিশ ধারা সম্পর্কে আমি একাডেমিক লাইফেও পড়াশোনা করেছি, এরপর কর্মজীবনে আসার পরও পড়াশোনা করেছি, কিন্তু স্যারের কাছে পড়ার ফলে স্যার যে অনেক নতুনভাবে আমাদেরকে শেখানোর চেষ্টা করছেন, এই ধারা দুটার মধ্যে যে পার্থক্য, এই ধারা দুটার ভিতরে যে আরও অনেক ইনগ্রিডিয়েন্টসগুলো থাকে, এই বিষয়গুলো স্যার খুব ভালোভাবে আমাদের শিখিয়েছেন। আমার এই কোর্সটা করার ফলে অনেক সুবিধা হয়েছে, আমার কর্মজীবনের জন্য সুবিধা হয়েছে। এই কোর্সটা করার ফলে আমি এখন ধারাগুলোকে খুব ভালোভাবে বিশ্লেষণ করতে পারি। স্যারের কোর্স করার ফলে আমার সবচেয়ে বেশি যে সুবিধা, আমি কোর্স ধারাগুলোকে বিশ্লেষণ করে এখন পড়তে পারি, একটা ধারার সাথে আর একটা ধারার লিঙ্ক আপ করতে পারি এবং এই ধারার সম্পর্কে যে রিলেভেন্ট জাজমেন্টগুলো, এই জাজমেন্টগুলো স্যারের মাধ্যমে খুব সহজেই আমি পেয়ে গেছি। আদালতে কিভাবে সাবমিশন দিতে হয় স্যার আমাদের খুব ভালোভাবে এটা শিখিয়ে দিয়েছে, যার ফলে আমার আদালতে সাবমিশন দিতেও খুব সহজ হচ্ছে। স্যারের প্রতি এই কারণে আমি কৃতজ্ঞ। স্যারের পরবর্তী কোর্সের জন্য অপেক্ষায় ছিলাম। রিসেন্টলি স্যার রেপের উপর একটা কোর্স অফার করেছে, ইনশাল্লাহ আমি এই কোর্সটা করব। আসসালামু আলাইকুম।